গতকাল ধুন্ধুমার পরিস্থিতির জেরে দীর্ঘক্ষণ বন্ধ থাকার পর অবশেষে আজ খুলল Amherst স্ট্রিটের শ্যামসুন্দরী মন্দিরের দরজা। পাশাপাশি দুটো ছবি দেখাবো আপনাদের। একদিকে গতকাল ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় মন্দির চত্বরে, অন্যদিকে আজ সকালে নির্ধারিত সময় সাড়ে আটটাতে মোটেও মন্দির খোলেনি। তার বহুক্ষণ পরে অবশেষে ভক্তদের বিক্ষোভের জেরে মন্দিরের দরজা খুলতে বাধ্য হয় কর্তৃপক্ষ। গতকাল সন্ধ্যায় পুজো দেওয়া নিয়ে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয় Amherst স্ট্রিটে। পুলিশের লাঠি খেতে হয় পুণ্যার্থীদের, পাল্টা ইন্ডিপুলিশটিতে পুলিশ পুলিশ কর্মীদের তারাও জখম হন। এই ঘটনায় দুজনকে পুলিশ আটক করে। আজ সকালেও মন্দিরের দরজা খুলছিল না, অবশেষে ভক্তদের চাপে পড়ে সেখানে মন্দিরের দরজা খুলতে কর্তৃপক্ষ বাধ্য হয়। আজ সকালে সেখানে আরতি হয়েছে নিয়ম মাফিক। পাশাপাশি দুটো ছবি দেখাচ্ছি আপনাদের। Amherst স্ট্রিটে শ্যামসুন্দরী মন্দিরে গতকালে সেখানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় মন্দির চত্বরে, আর আজ অবশেষে নির্ধারিত সময়ের বেশ খানিকটা পরে মন্দিরের দরজা খোলে ভক্তদের জন্য। সকালে সেখানে প্রথা মেনে আরতিও হয়েছে।
গতকাল সন্ধ্যের পর আজ খুলল শ্যামসুন্দরী মায়ের মন্দির এবং ভক্ত সমাগম হয়েছে। দর্শনার্থীরা তারা এসছেন, তারা মায়ের কাছে অঞ্জলি দিচ্ছেন। সকালবেলা নির্ধারিত সময় পেরিয়ে গেলেও মন্দির বন্ধ ছিল। তারপর ভক্তরা তারা কিন্তু আবদার করেন এবং বিক্ষোভও দেখান, তারপরেই কিন্তু এই মন্দির খোলা হয়েছে। এবং এই শ্যামসুন্দরী মন্দির, যেখানে গতকাল সন্ধেবেলা একটা বিশৃঙ্খল ঘটনা ঘটে গিয়েছিল লম্বা লাইনের জন্য, সেই মন্দিরের দরজা কিন্তু অবশেষে খুলেছে এবং ভক্তরা তারা কিন্তু খুশি এবং তারা কিন্তু মায়ের কাছে পুজো দিতে এসেছেন।
কর্তৃপক্ষকে মানে কোটি কোটি ধন্যবাদ, জাস্ট মাকে দেখতে পেরেছি আজকে। অনেক রিকোয়েস্ট করেছি, তারপরে আরও সবাই রিকোয়েস্ট করেছে, তারপরে ঠাকুরমশাই অ্যাটলিস্ট রাজি হয়েছে, এর জন্যেই খুব ধন্যবাদ। মায়ের ইচ্ছা ছিল তাই হয়তো আজকে দেখতে পাচ্ছি মাকে।
এবং সবাই মিলে কিন্তু দর্শন করছেন, অঞ্জলি করছেন। অবশেষে খুলল শ্যামসুন্দরী মন্দির। ক্যামেরা অমিতের সঙ্গে Suman, T V nine Bangla, Amherst Street, Kolkata.